খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি।
তিনি ঢালিউডের রাজা, যিনি একাই টেনেছেন বাংলা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে এক দশকেরও বেশি সময় ধরে। কার কথা বলছি বুঝতে পারছেন, তিনি shakib khan। আজ আমরা জানব এই কিং খানের উত্থান, সংগ্রাম, সফলতা এবং ব্যক্তিগত জীবনের এক অসাধারণ গল্প। shakib khan উনিশশো উনসত্তর সালের আঠাশ মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদিঘিতে জন্মগ্রহণ করেন। জন্মলগ্নে তার নাম রাখা হয় মাসুদ রানা। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান ছিলেন একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক ভাই ও এক বোন। বাবার চাকরির সুবাদে তার শৈশব ও কৈশোর বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। তিনি পড়ালেখা করেছেন মিরপুরের কলেজে এবং ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখতেন। উনিশশো নিরানব্বই সালে প্রথমবারের মতো তার এফডিসিতে আসা। তার পরিপাটি চেহারা, আত্মবিশ্বাসী মনোভাব আর সুস্পষ্ট উচ্চারণ তখনকার পরিচালক সোহানুর রহমান সোহানের নজর কাড়ে। সুযোগ পান প্রথম ছবি অনন্ত ভালোবাসাতে। যদিও ছবিটি বক্স অফিসে তেমন সাড়া ফেলেনি, তবু এক নতুন তারকার যাত্রা শুরু হয়েছিল। একটা ব্রিফিংয়ে সোহানুর রহমান সোহান shakib khan সম্পর্কে বলেন, শাকিবের খোঁজ আমাকে দিয়েছিল নৃত্য পরিচালক আজিজ রাজা। স্টিল ছবি দিয়েছিল প্রথমে। খুব করে অনুরোধ করেছিল শাকিবকে নেওয়ার জন্য। শাকিবকে প্রথমে দেখে আমার পছন্দ হয়েছিল। শাকিবের যোগ্যতা ছিল নায়ক হওয়ার, আমি জাস্ট ওকে সুযোগটাই দিয়েছি। তবে আসল কথা হলো ও যোগ্য ছিল। shakib khan উনিশশো নিরানব্বই সালে প্রথম চুক্তিবদ্ধ হন সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রে। আফতাব খান টুলু পরিচালিত এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। তার বিপরীতে ছিলেন আরেক নবাগত কারিশমা শেখ। shakib khan অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র অনন্ত ভালোবাসা উনিশশো নিরানব্বই সালের আঠাশ মে মুক্তি পায়। চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন আরেক অভিনয় শিল্পী মৌসুমী ছোট বোন ইরিন জামান। অনন্ত ভালোবাসা সিনেমাটি খুব একটা সফল না হলেও নায়ক হিসেবে সবার দৃষ্টি আকর্ষণ করেন shakib khan। এরপর দুই হাজার সালে তখনকার সময়কার শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম চলচ্চিত্র অভিনয় করে আলোচিত হন তিনি। একই বছর তিনি বিষে ভরা নাগিন চলচ্চিত্রে মুনমুনের বিপরীতে অভিনয় করেন। দুই হাজার এক সালে মুক্তি পায় তার অভিনীত শিকারী, স্বপ্নের বাসর, মায়ের জেহাদ, রাঙা মাস্তান, বন্ধু যখন শত্রু ইত্যাদি চলচ্চিত্রগুলো। স্বপ্নের বাসর চলচ্চিত্রে রিয়াজ এবং শাবনূরের পাশাপাশি তার অভিনয়ে প্রশংসিত হয়। দুই হাজার দুই সালে মুক্তি পায় এ আই মানিক পরিচালিত ফুল নেব না অস্ত্র নেব। এছাড়াও স্ত্রীর মর্যাদা এবং প্রিয়া তুমি কোথায় চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। স্ত্রীর মর্যাদা সিনেমাটিতে তিনি প্রথম মৌসুমীর বিপরীতে অভিনয় করেন। দুই হাজার তিন সালে অভিনয় করেন সাহসী মানুষ চাই, প্রাণের মানুষ, ক্ষমতার দাপট এবং সবার উপরে প্রেম চলচ্চিত্রে। এর মধ্যে সাহসী মানুষ চাই চলচ্চিত্রটি বেশি প্রশংসিত হয় এবং দুটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেয়। দুই হাজার চার সালে তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে নয়ন ভরা জল, আজকের সমাজ, রুখে দাঁড়াও ইত্যাদি উল্লেখযোগ্য। দুই হাজার পাঁচ সালে মুক্তি পায় তার অভিনীত সিটি টেরর নামের একটি সিনেমা। এছাড়াও একই সময় রিয়াজ এবং পূর্ণিমার সাথে বাধা চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। এরপর দুই হাজার ছয় সালে তার অভিনীত তেরোটি চলচ্চিত্র মুক্তি পায় এবং সেগুলো এই বছরের ব্যবসা সফল চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম ছিল। এই সাফল্যের ফলে তার পারিশ্রমিক তিন লাখ থেকে ছয় সাত লাখ উত্তীর্ণ হয়। তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শুভা অবলম্বনে নির্মিত শুভা চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে অভিনয় করেন। এ চলচ্চিত্রের জন্য তিনি দুই হাজার সাত সালে প্রদত্ত লাক্স চ্যানেল I performance পুরস্কারে ভূষিত হন।
একই বছর মুক্তি পায় শাকিব খানের কোটি টাকার কাবিন, পিতার আসন, দাদিমা এবং চাচু নামের সিনেমাগুলো। কোটি টাকার কাবিন চলচ্চিত্রে তিনি প্রথম অপু বিশ্বাসের সাথে অভিনয় করেন। চাচু চলচ্চিত্র অভিনয়ের মধ্য দিয়ে শাকিব খান প্রথম জনপ্রিয়তা পায়। দুই হাজার সাত সালে শাকিব অভিনীত বারোটি চলচ্চিত্র মুক্তি পায়। পূর্ববর্তী বছরের মতো এই বছরও তার চলচ্চিত্রগুলো ব্যবসা সফল হয়। এর ফলে তার পারিশ্রমিক ছয় সাত লাখ থেকে বারো লাখে গিয়ে দাঁড়ায়। শাকিব খান অভিনীত আমার প্রাণের স্বামী চলচ্চিত্রটি এবছর সুপারহিট হয় এবং মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করে। এরপর দুই হাজার আট সালে তার অভিনীত চলচ্চিত্রগুলো হলো তোমাকে বউ আনবো, আমার জান আমার প্রাণ, সমাধি, এক টাকার বউ, ভালোবাসার দুশ্মন ইত্যাদি। তার অভিনীত এক টাকার বউ চলচ্চিত্রটি সে বছর মেরিল প্রথম আলো পুরস্কার এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। এছাড়াও তার অভিনীত বউ সাজগো চলচ্চিত্রটি বাচসাস পুরস্কার লাভ করে। এরপর দুই হাজার নয় সালে তিনি অভিনয় করেন আমার প্রাণের প্রিয়া, স্বামী স্ত্রীর ওয়াদা, ভালোবাসা দিবি কিনা বল, মন যেখানে হৃদয় সেখানে ইত্যাদি সিনেমাগুলোতে। স্বামী স্ত্রীর ওয়াদা চলচ্চিত্রটি এবছর বেশ প্রশংসিত হয় এবং তিনটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পরের বছর দুই হাজার দশ সালে মুক্তি পায় তার অভিনীত বলো না তুমি আমার সিনেমা। এছাড়াও মুক্তি পায় প্রেম মানে না বাধা, টপ হিরো, পরাণ যায় জ্বলিয়ারে, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না ইত্যাদি সিনেমাগুলো। এবছর এই সিনেমাগুলোর জন্য তিনি পুনরায় জাতীয় পুরস্কারে ভূষিত হন। দুই হাজার এগারো সালে তিনি কোটি টাকার প্রেম, টাইগার নাম্বার ওয়ান এবং মনের জ্বালা নামক চলচ্চিত্র অভিনয় করেন। একই বছর তিনি আদরের জামাই চলচ্চিত্রের জন্য মেরিল প্রথম আলো পুরস্কারে ভূষিত হন। এরপর দুই হাজার বারো সালে তিনি সে আমার মন কেড়েছে, বুক ফাটে তো মুখ ফাটে না, এক টাকার দেনমোহর, ঢাকার কিং চলচ্চিত্র অভিনয় করেন তিনি। রেকর্ড সংখ্যক পারিশ্রমিকের অধিকারী শাকিব খান সর্বশেষ চমক সৃষ্টি করেন এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের সভাপতি হয়ে যান। পরের বছর দুই হাজার তেরো সালে মুক্তি পায় তার অভিনীত ঢাকা টু বোম্বে, জোর করে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা আজকাল, নিষ্পাপ মুন্না ইত্যাদি নামের সিনেমা। এরপর দুই হাজার চোদ্দ সালে তিনি নিজস্ব প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস প্রতিষ্ঠা করেন এবং এই প্রতিষ্ঠানের ব্যানারে তিনি হিরো the superstar ছায়াছবিটি প্রযোজনা করেন। দুই হাজার চোদ্দ সালে তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রগুলো হল রাজত্ব, ফাঁদ the trap, সেরা নায়ক, কঠিন প্রতিশোধ ইত্যাদি। এরপর দুই হাজার পনেরো সালে তিনি এই তো প্রেম, আরও ভালোবাসবো তোমায়, দুই পৃথিবী, লাভ ম্যারেজ ইত্যাদি সিনেমায় অভিনয় করেন। এবছর তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে দর্শক জরিপ শাখায় শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা বিভাগে পুরস্কৃত হন। দুই হাজার ষোলো সালের শুরুর দিকে মুক্তি পায় তার অভিনীত রাজা ফোর টোয়েন্টি নামের সিনেমা। একই বছর ঈদুল ফিতরে মুক্তি পায় তার যৌথ প্রযোজিত শিকারী নামের সিনেমা। এটা বক্স অফিসে বেশ হিট করে। এসব সুপারহিট সিনেমা তিনি উপহার দেওয়ার জন্য মেরিল প্রথম আলো পুরস্কার, কালাকার পুরস্কার এবং টেলিসিনে পুরস্কারে ভূষিত হন তিনি। এরপর দুই হাজার আঠারো উনিশ সালেও তিনি আমাদের জন্য বেশ কিছু সুপারহিট সিনেমা উপহার দেন। দুই হাজার বিশ সালের শুরুতে তার অভিনীত বীর ও শাহেনশাহ নামের দুটি চলচ্চিত্র মুক্তি পায়, যা বেশ জনপ্রিয়তা কুড়ায়। দুই হাজার একুশ সালে তার কয়েকটি সিনেমা মুক্তির কথা থাকলেও কোভিড নাইন্টিনের কারণে তা স্থগিত করে দেওয়া হয়। এরপর দুই হাজার বাইশ সালে মুক্তি পায় বিদ্রোহী ও গোলই নামের দুটি মুভি। এই মুভি দুটি বেশ জনপ্রিয়তা পায়।
এরপর দুই হাজার তেইশ সালে শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত প্রিয়তমা নামের মুভিটি মুক্তি পায়, যা বক্স অফিস থেকে বিয়াল্লিশ কোটি টাকা আয় করে। এরপর দুই হাজার চব্বিশ সালে মুক্তি পায় রাজকুমার এবং তুফান নামের দুটি সিনেমা। তুফান মুভিটি বক্স অফিস থেকে ছাপ্পান্ন কোটি টাকা আয় করে, যা বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে রেকর্ড সংখ্যক আয় করা একটা সিনেমা। এরপর দুই হাজার পঁচিশ সালে শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমাটি মুক্তি পায়। এটি প্রথম সাত দিনে সাড়ে সাতাশ কোটি টাকা আয় করে ফেলে। এই মুভিটি তুফান মুভিকে ছাড়িয়ে যায় কিনা সেটি দেখার। শাকিব খান দুই হাজার আট সালের আঠারো এপ্রিল তার গুলশানের বাড়িতে অপু বিশ্বাসকে বিয়ে করেন। এ বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরে দুই হাজার সতেরো সালে একটি বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকারের সময় বিয়ের কথাটি জানান অপু বিশ্বাস। বিয়ের পর দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় আবরাম খান জয়। দুই হাজার সতেরো সালের বাইশ নভেম্বর শাকিব খান তালাকের জন্য আবেদন করেন এবং দুই হাজার আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি এই দম্পতির তালাক সম্পন্ন হয়। শাকিব খান ক্রিকেট খেলার ভক্ত। তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার সাকিব আল হাসানের ভক্ত এবং বন্ধু। শাকিব খানের কেরিয়ারে সমালোচনাও কম ছিল না। অভিনয় শৈলী এবং একাধারে সব সিনেমায় থাকার কারণে অনেকে বিরক্তি প্রকাশ করেছিলেন। তবে এই সমালোচনার মাঝেও তিনি তার অবস্থান ধরে রেখেছেন। তা একমাত্র সম্ভব হয়েছে তার কাজের প্রতি ভালোবাসা এবং পরিশ্রমের কারণে। শাকিব খান এখন নিজেকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন। নতুন প্রজন্মের সঙ্গে কাজ করা এবং গল্পভিত্তিক সিনেমা ফোকাস করা এসবই তার বর্তমান লক্ষ্য। বাংলাদেশি সিনেমাকে তিনি নতুন উচ্চতায় নিয়ে গেছেন, যা ভবিষ্যতে তারকাদের জন্য পথপ্রদর্শক। শাকিব খানের জীবন কাহিনী আমাদের শেখায়, যদি স্বপ্ন থাকে আর কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে কোনো কিছু অসম্ভব নয়। তাকে নিয়ে আপনার প্রিয় সিনেমার নাম কি নিচে কমেন্টে জানিয়ে দিন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।